তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই।
India, a country where economic and cultural exchange echoes in the hearts of its people. A robust trade infrastructure was the need of the hour. That is when we, the Land Ports Authority of India, decided to take on the challenging task and usher in a new Bangladesh. In addition to the Chattogram port, Sabroom also offers linkage to Matarbari Deep Sea Port that will further boost trade and connectivity between India and Bangladesh.
अच्छी कनेक्टिविटी हमारे जीवन को और
শেখেরকোটে ডিপো নির্মাণের জন্য ছয়শো ছাপ্পান্ন কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এখানে প্রসঙ্গক্রমে আমি বলতে চাই, আগে ধর্মনগরে সমস্ত অয়েলের ডিপো ছিল, সেখান থেকে সেই
Capital city of Agartala is all set to enable an estimated trade of rupees four hundred forty crores by twenty twenty-five and rupees one thousand six hundred eighty-five crores.
কি কি রাজ্য পায় আমি আপনাদের সামনে আমি তার ডেসক্রিপশন আমি দিচ্ছি। দক্ষিণ ত্রিপুরার সাবরুম, যেটা আমরা এখানে বসে আছি, স্থল বন্দর, যার জন্য মোট খরচ হয়েছে দুশো পঞ্চাশ কোটি টাকা। এক দশমিক ছিচল্লিশ লক্ষ গৃহস্থের কাছে আজকে ট্যাপের মাধ্যমে জলের সুবিধা দেওয়া হবে, যাতে খরচ রাখা হয়েছে সাতশো বত্রিশ দশমিক নয় আট টাকা কোটি টাকা। রূপাইছড়ি এবং করবুকে একলব্য মডেল আবাসিক বিদ্যালয় ভবন এবং তার জন্য মোট নির্মাণ ব্যয় হবে আটচল্লিশ কোটি টাকা। চারটি নতুন স্কুল ভবনেরও আজকে এখানে ফাউন্ডেশন লে হবে, তাতে দশ কোটি টাকা ব্যয় হবে। পর্যটন কেন্দ্রের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করে ইকো ট্যুরিজমকে যাতে সুগম করা যায় সেই ব্যবস্থা আজকের এই ইনোগ্রেশনের পরে বা ফাউন্ডেশন লে পরে সেটার সুবিধা হয়ে যাবে। এর জন্য মোট খরচ রাখা হয়েছে বাইশ দশমিক এক তিন কোটি টাকা। জাতীয় সড়ক এনএইচ টু জিরো এইটে কৈলাসহর কুর্তি ব্রিজ অংশের মোট এগারো দশমিক আট শূন্য শূন্য কিলোমিটার রাস্তার উন্নয়ন হবে, যার জন্য মোট খরচ রাখা হয়েছে একশো চুয়ান্ন দশমিক পাঁচ এক কোটি টাকা।
জাতীয় সড়ক N H forty four A Manu Lalchhara অংশে ষোলো দশমিক দুই নয় কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তার উন্নয়ন করা রাখা হবে উন্নয়ন করা হবে, যার জন্য মোট রাখা হয় মোট খরচ রাখা হয়েছে দুশো একান্ন দশমিক আট নয় কোটি টাকা। N H forty four A Kanchanpur Bhangon Bhangon অংশে তার জন্য মোট বিশ দশমিক দুই চার আট কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তা তার উন্নয়ন হবে। মোট খরচ রাখা হয়েছে তিনশো সাতচল্লিশ দশমিক তিন ছয় কোটি টাকা। জাতীয় সড়ক N H one zero eight four এর agartala খোয়াই অংশের মোট বারো দশমিক আট শূন্য শূন্য কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তার উন্নয়ন হবে। এর জন্য খরচ রাখা হয়েছে দুশো দশ দশমিক চুয়ান্ন কোটি টাকা। জাতীয় সড়ক এনএইচ টু জিরো এইটের ফুলতলি জুড়িচড়া অংশের মোট বিশ কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তার উন্নয়ন এবং তার প্রশস্তি হবে, যার জন্য মোট খরচ রাখা হয়েছে দুশো আঠারো দশমিক দুই চার কোটি টাকা। জাতীয় সড়ক N H two zero eight A যে কৈলাসহর কুর্তি ব্রিজ অংশে মোট তেরো দশমিক চারশো পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের রাস্তার উন্নয়ন করা হবে, যার জন্য মোট খরচ রাখা হয়েছে দুশো আট দশমিক সাত চার কোটি টাকা। এছাড়া আমাদের মাননীয় মোদিজি ভিত্তিপ্রস্তর স্থাপন করে আজকে তার সৌগাত দিতে চলছেন আরও কিছু প্রকল্প। উন্নয়ন কাকে বলে সেটা কিন্তু এখন আমাদের আমরা বলছি উন্নয়ন কাকে বলে এখন সেটা দেখতে পাচ্ছি। হীরা মডেল, বিশেষ করে ত্রিপুরাতে হীরা মডেল উনি দিয়েছেন এবং আজকেও উনি রাজ্যবাসীর জন্য কিছু উপহার দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত থাকবেন। আমাদের যে প্রজেক্ট, সে প্রজেক্টের মধ্যে সিকিমে five hundred north eastern জোনে একসাথে উনি ভার্চুয়ালের মাধ্যমে সেই প্রজেক্টগুলোর আজকে ফাউন্ডেশন লে করবে। সিকিমের পাঁচশো করোড়, নাগাল্যান্ডের one thousand seven hundred crore, মেঘালয়ের থ্রি হান্ড্রেড করোড়, মণিপুরের three thousand five hundred crore, আর ত্রিপুরাতে eight thousand five hundred thirty four করোড়ের আজকে এখানে উনি ফাউন্ডেশন লে করবেন, সর্বোচ্চ ত্রিপুরাতে। মোদিজির আমরা দেখতে পেয়েছি দু হাজার আঠারোর পরে ত্রিপুরার যে রাজনৈতিক যে পট পরিবর্তন, তার মাধ্যমে আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার চেহারাই পাল্টে গেছে। আমরা বারবার বলতাম যে এখানকার যে সাবরুম সেতু, যে মৈত্রী সেতু কবে উদ্বোধন হবে, এর মাধ্যমে সাউথ ইস্ট এশিয়ার যে প্রবেশদ্বার সেটা কবে হবে আমরা সবাই অপেক্ষা করছিলাম। আর বেশি দিন নেই, আর কয়েকদিনের মধ্যে এটা শুরুয়াত হয়ে যাবে। আজকের এখানে আইসিপি হচ্ছে, আরো অনেকগুলো যে প্রকল্প আমি যা খবর পেলাম এটা আমাদের আখাউড়া এবং নিশ্চিতপুরের পরে এটা it will be the biggest one. সেখানে ঘোষণা করেছেন প্রায় বত্রিশ হাজার কোটি টাকা, আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন। তো সমস্ত জায়গায় এই যে বিকশিত ভারত, বিকশিত বিভিন্ন প্রদেশ, বিকশিত tripura, একটা সমস্ত ভারতবর্ষকে একসাথে এক সূত্রে বাঁধার যে ওনার চিন্তাধারা, সেটা কিন্তু আমরা এখন পরিলক্ষিত করতে পেরেছি। সত্যিই আজকে আমরা গর্ববোধ করতে পারি এইরকম একজন গার্জিয়ান, এইরকম একজন আমাদের নেতা, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে দেশকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। জি টোয়েন্টিতে আমরা দেখেছি উনি কিভাবে আজকে ভারতকে এমন এক মানে স্তরে নিয়ে গেছেন যে সব লিডার, সমস্ত পৃথিবীর সমস্ত লিডার আজকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে সম্মানের চোখে দেখেন। আমার মনে হয় যে আজকের যে বিভিন্ন যে ভার্চুয়ালি উনি আমাদের সামনে আসবেন, বিভিন্ন ফাউন্ডেশন লে করবেন, বিভিন্ন রাস্তার যে উদ্বোধন করবেন, এর জন্য আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক কোটি কোটি প্রণাম জানাচ্ছি এবং ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.